বিশ্ববিদ্যালয় অধ্যাপিকাকে বিয়ে করেছে প্রথম বর্ষের এক ছাত্র। তাও তিনি যেন তেন অধ্যাপিকা নন, বিভাগীয় প্রধান। তার গলায় গোলাপ রজনীগন্ধার মালা পরা। এই অবস্থায় প্রথম বর্ষের ওই ছাত্র ক্লাসরুমের মধ্যেই অধ্যাপিকাকে সিঁদুর পরিয়ে দেয়। এ সময় তাকে কিছুটা লজ্জা পেতে দেখা যায়। আলোচিত এই ঘটনার সাক্ষী ছিলেন ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী। তাদের মধ্যে কেউ ছবি তুলেছেন, আবার কেউ ভিডিও করেছেন। সেগুলো মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে। গেল মঙ্গলবার ভারতের নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad university of technology বা ম্যাকাউট ক্যাম্পাসে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। ওই অধ্যাপিকা হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লায়েড সাইকোলজি বা ফলিত মনস্তাত্ত্বিকবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ওই অধ্যাপিকাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে প্রথম বর্ষের সেই ছাত্রেরও খোঁজ মিলছে না। এ নিয়ে তাদের সহপাঠীরাও মুখে কুলুপ এঁটেছেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বলেন, বিভাগীয় প্রধানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ক্লাসরুমে তার ওই আচরণের ব্যাখ্যা চাওয়া হয়েছে। মৌখিকভাবে উনি জানিয়েছেন, একটি প্রজেক্টের জন্য ক্লাসরুমে অভিনয় করেছিলেন, কিন্তু মালাবদল সিঁদুর পরা প্রজেক্টের অংশ হলে এবং পুরো বিষয়টি অভিনয় হলে বিভাগীয় প্রধানকে কেন ছুটিতে পাঠানো হলো, সেই ব্যাখ্যা দেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।